আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সামনে পকেট লুঙ্গি নিয়ে কথা বলবো। ইতিপূর্বে যারা আমার ভিডিওটি দেখেছেন, নতুন করে আমি আবারও আপনাদের মাঝে আপডেট দিচ্ছি ভিডিও। ইতিপূর্বে যে ভিডিওগুলো দেখেছেন ওই ভিডিওগুলোর সেলাই কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি, গুণগত মান, তার থেকে এখন যে কোয়ালিটিগুলো আমরা মানে মার্কেটে দিচ্ছি বা কাস্টমার কাছে যারা আমরা পৌঁছায় দিচ্ছি, এগুলোর কোয়ালিটি অনেক অনেক ভালো, অনেক ভালো। এই যে আমি কোয়ালিটি আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি কিছু স্যাম্পল আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখেন এইগুলো কত হাই কোয়ালিটি, দেখছেন অনেক হাই কোয়ালিটি। এবং এই যে এই যে পকেট লুঙ্গি, এখানে আপনার এখানে চেন আছে, ঠিক আছে, পকেটের চেন আছে। আর আমরা যে কোয়ালিটিগুলো দিচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতো হবে এবং গুণগত মান অনেক ভালো হবে। এই যে আপনি কিন্তু খুব সহজে কিন্তু এখানে সবকিছু রাখতে পারবেন এবং আপনার দুই ইঞ্চি, তিন ইঞ্চি, এক ইঞ্চি এগুলো কিন্তু আপনারা আপ ডাউন করতে পারবেন। তো এই জন্য আমরা অনলাইনে যে সমস্ত অর্ডার আমরা নিচ্ছি, একটি মেজারমেন্ট নিচ্ছি কাস্টমারের কাছ থেকে, মেজারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করে দিচ্ছি। ইতিপূর্বে আমরা যে প্রোডাক্টগুলো কাস্টমারের হাতে দিয়েছি, কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখা যাচ্ছে যে অনেকেই ক্লেম দিচ্ছে যে আমরা যে প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি কাস্টমারের কাছে, কাস্টমার বলছে যে ভাই আপনার কোমরের যে মাপটা এই মাপটা পারফেক্ট হচ্ছে না এবং লং এর যে মাপটা এই মাপটা পারফেক্ট হচ্ছে না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা এখন যে প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে পৌঁছায় দিচ্ছি, আপনার লং এর যে একটি মেজারমেন্ট আছে এবং কোমরের যে একটি মেজারমেন্ট আছে, যেটা এই যে আমরা কিন্তু এই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু কাস্টমারের কাছে আমরা প্রোডাক্টগুলো পৌঁছায় দিচ্ছি। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন পকেট লুঙ্গি, ঠিক আছে। তো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের যে লুঙ্গিগুলো আছে সেইগুলো আপনি কিন্তু পকেট লুঙ্গি তৈরি করে নিতে পারবেন। এই জন্য যারা আমাদের কাছ থেকে পকেট লুঙ্গি সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। এই যে একটা কোয়ালিটি দেখেন, ডিজাইন, কাস্টমারের যে চাহিদা রয়েছে চাহিদা অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্টগুলো এখন তৈরি করে দিচ্ছি। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো তৈরি করে দিচ্ছি। আর এই কাপড়ের যে মানে কোয়ালিটি, গুণগত মান অনেক সুন্দর, চিকন সুতার হান্ড্রেড পার্সেন্ট কটন সুতো হবে এবং ফ্যাব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট কটন সুতো হবে এবং কোয়ালিটি এবং গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন, এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। ইভেন আমরা কিন্তু যে কোনো কোয়ালিটির লুঙ্গি কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো। যারা যে কোয়ালিটি নিতে চায় আমাদের কাছে মানে একদম লো কোয়ালিটি থেকে শুরু করে একদম সর্বোচ্চ হাই গ্রেডের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের পকেট লুঙ্গি যারা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর পকেট লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের দরকার, যাদের প্রয়োজন, অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের পকেট লুঙ্গি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ আমাদের সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে দিচ্ছি, ঠিক আছে। আপনার সেলাইয়ের যে কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো। আগে যে প্রোডাক্টগুলো দিয়েছিলাম সেগুলো আপনার মনে করেন যে অনেকটা চিপা ছিল, এগুলো এখন অনেকটা মানে ইয়ে করে দেওয়া হয়েছে, লং করে দেওয়া হয়েছে। অল এভারেজ আপনার মনে করেন যে পূর্বের যে কোয়ালিটি ছিল তার থেকে অনেক অনেক বেটার কোয়ালিটি আমরা এখন কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছি। তো যারা নিতেছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।